বন্ধুগণ, welcome to my নয়া ব্লগ।
बाप को भेज, तेरे बस।
যাই হোক, ইন্ট্রোটাতে হাসি দিনু। सो गाइस, हम लोग अभी जा रहा है घूमने के लिए। सो मैंने सोचा एक ब्लॉग बना लूं।
देखा आपने लापरवाही का नतीजा है।
ये देखो हमारी टीम आ रहा है वहाँ और मैं ब्लॉग बनाने के लिए आ गया। So guys, welcome welcome to my নয়া ব্লগ। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, মুই অনেক ভালো আছো। চলো আজ অনেক যাওয়া যাক আরেকবার তিস্তা নদী, মানে আমার কলকাতা শাখাই গেলাম তিস্তা নদী কোনে বেড়ে আনো। তো ভাবিনু যে তোমাকেও কোনে কি নিগাও। আর এই যে দেখো ধানগিলা কি সুন্দর হয়েছে না, মানে রাস্তাটা এত সুন্দর হয়েছে, মানে ভালো লাগছে বেশ, নাই তো বেশ দারুণ, মানে দারুণ। সো তোমাও চলো কোনে কি আমার কলকাতা সরি সরি তিস্তাটা বেড়ে আসি।
वाह क्या सीन है,
চলো যাওয়া যাক। মোর দিদি দেখো কেমন ভিডিও বানাইতে বানাইতে গেছে, মুখ থেকে দাঁড়া গেছে। সো কি কম, আমার ভিডিও বানাতে মই হাঁটি হাঁটিতে যাচ্ছ, মানে মুই ভিডিও না বানাও, মুই ভদ্র হয়ে গেছি।
वाह क्या सीन है।
हम लोग आ गए তিস্তা, কিন্তু তিস্তা আজ খুবই শান্ত শান্ত লাগছে, শান্ত শিষ্ট ভদ্রগাল। আর ওই যে আমার ভাগিনা কত ওইটা করে। এই যে দেখো আমাদের তিস্তা খুবই শান্ত। আজকে জল নাই, আর ছাতা নিয়ে আসি, ভাবছি জল আসবে, কিন্তু এখন দেখতেছি রোদ উঠতেছে। কি বলবো গাইস। আর ওই যে আমার ভাই লাঠি নিয়ে যাচ্ছে, তার ভাগিনাকে পিটাচ্ছে। আরেকজন ওই যে লাঠি নিয়ে আসতেছে, ভাগিনার ভাগিনার জন্য লাঠি নিয়ে ঘুরতেছে। गाइस हम लोग आ गए हमारी तीस्ता पर, देखो बहुत ही खूबसूरत है ना, কত সুন্দর। गाइस आगा होने की ये देखो तीस्ता का पानी बहुत ही ज्यादा घोला है, কত সুন্দর ঘোলা ঘোলা জল। তোমার কায় কায় তিস্তা একদিন সব করা শেষ। মানে কথা হচ্ছে যে ভিডিও ফিডিও করে ফটো টটো বানানি, দেখো কত সুন্দর না। যাই হোক ভিউটা জাস্ট ওয়াও।
मजा आया।
তোমাকে যদি কাহো আসিবার চান তাহলে চলে আসেন আমার বাড়ি, মুই সোগাকে বেড়েবার আনিম। যদি তোমার কাহারও মন চলে যে চলো তিস্তা নদী বেড়ে আসি, তাহলে মুই তোমাকে বেড়েবার আনিম। যাই হোক কাশিয়া ফুলবাড়ি যাবার না পারনু বহুত কষ্ট, কারণ এইটা নদী পার হয়ে তারপরে কাশিয়ার ফুল আছে। আর ওই যে মোর নাংটা ভাগিনা গাও আছে, মানে নদী দাসি সেই মজা। ওই যে মোর দিদি আর যাই হচ্ছে ভিডিও বানাচ্ছে। যাই হোক গাইস, সেই মানে দারুণ মজা হচ্ছে। আর মেন কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে যে ওই যে মোর ভাইগিলা প্রচণ্ড রাগি আছে বসিয়া ওরা বসে ইমার নাটক দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। সো গাইস क्या बोलूँ और, चलो देखता है आगे तक क्या होता है। खाना कंप्लीट हो चुकी है, अब हम लोग जा रहे हैं घर पे। सो क्या बोल रहा है उसको। যাই হোক আজ ও নদী অতটা জল নাই না, বাদে কোনো ভিডিও সিডিও বেশ অনেকে দৌড়াদৌড়ি করনি। যাই হোক এখন আমরা চলে যাচ্ছি। ওই যে তাও আমার ভিডিও বানাইলেও শেষ হয়নি।
Tata, bye bye, good night guys. So দেখা হচ্ছে আরো নেক্সট ব্লগত, তিস্তা নদী, তিস্তার নেক্সট ব্লগত। বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কোনকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজে হলে কোনো ফলো করে দেন, ভালো না গেলে কোনো শেয়ার করে দেন, না না গেলে কোনো কমেন্ট করি কোন, যাই হোক না না গেলে কোনো শেয়ার করে দেন। তোমার লার ভালোবাসাতে মুখ কোনো আগে নেইবে। ওই যে আমার ছাওয়াটা খালি কান্দে কান্দে অত্যাচার। So tata, bye bye.